হোটেল রামাদা কক্সবাজার, এটা যে এত বড় ধরনের এটা যে শয়তান যা বলার মতো না। আসলেই বাংলাদেশের প্রতিটা হোটেলেই, প্রায় হোটেলেই একটা চক্র থাকে। এগুলো কিন্তু হোটেল মালিক নিজেরাই এবং হোটেলের লোকজন নিজেরাই এই চক্র। এখন কথা হলো, এই রামাদা যে হোটেল, এখানে কি ঘটেছিল? একজন দম্পতি আর কি শিশুসহ যখন কক্সবাজার বেড়াতে গিয়েছেন, এই হোটেল রামাদায় উঠেছে আর কি। হোটেলে ওঠার পর দেখে যে টিভি চলছে না। তো ওনারা যখন দেখছে টিভি চলে না, ওনারা রিসেপশনে জানিয়েছে যে ভাই, টিভি তো চলে না, আপনারা আসেন। তো তখন ওরা এসে বলে কি, মানে টিভি দেখে বলে কি, এই টিভির জরিমানা দিতে হবে 20,000 টাকা। কেন 20,000 টাকা জরিমানা দেবে? কয় এটা তো আমরা ঠিক করে দিয়েছি, আপনারা যদি না চলে তাহলে তো এটা আপনাদের দোষ। তখন বলছে অদ্ভুত বা আজব ব্যাপার, আমরা চালুই করলাম না, যদি নষ্ট হয়ে থাকে তাহলে আমরা কেন জরিমানা দিব? এখন আসি এবার, আসলে কি এই মালিক কি নষ্ট করেছিল টিভি? না, নষ্ট করেনি। এটা তাদের চক্রান্ত থাকে। যেরকম তাদের আপনারা ওয়াশরুমে যাবেন, ওয়াশরুমে কোনো জিনিস তারা নষ্ট করে রাখে, এগুলো মালিক থেকে জরিমানা করে নেওয়ার জন্য এই ফাঁদগুলো তারা পাতে। আচ্ছা বলেন তো, একটা টিভি নষ্ট হয়ে গেলে সেটা কি এই যে বর্ডার যারা রয়েছে, যারা হোটেলে ওঠে, ওনারা কি এই টাকা কেন দিবেন? আমার বাসায় যদি চলতে চলতে কোনো টিভি নষ্ট হয়ে যায়, তাহলে এটা কি আমার করণীয় থাকে? যে কোনো টিভি চলতে চলতে নষ্ট হয়ে যেতেই পারে। অনেক সময় লাইট নষ্ট হয়ে যেতে পারে, অনেক সময় টিউবওয়েলে এই যে আমরা মানে গোসল করতে যাই বা শাওয়ার নিতে যাই, তখনও নষ্ট হয়ে যেতে পারে, যে কোনো মুহূর্তে নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু সেই টাকাটা হোটেল বর্ডার যারা হোটেলে ওঠে তারা কেন বহন করবে? যারা হোটেল দেয় তাদেরই তো বহন করা লাগবে। এবার আসি, এরা কেন টিভি নষ্ট করবে না? কারণ হলো, এই টিভি আমি নষ্ট কেন করব? এটা আমার এই যে হোটেল রুমে আমি উঠলাম, ওঠার পর আমি টিভি নষ্ট করে কি আমি ঘাড়ে করে কাঁধে করে নিয়ে যাব? আজকে হোটেলের পর্দা আমি ফাঁস করেই ছাড়বো, আপনারা একটু ধৈর্য ধরে থাকুন। আমার কথা হলো, এই সব করে বর্ডার যেহেতু এই যে দেখা গেল জরিমানা করে বর্ডার থেকে মোটা অঙ্কের টাকা নেবে, নেওয়ার পর এই টিভি 1-1.5 হাজার টাকায় ঠিক করবে তারা। আমার কথা, এই যে বড় ধরনের একটা, এটা কিন্তু একটা চক্র, এটা কিন্তু কক্সবাজারে বেশি হয়ে থাকে। খালি যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গাগুলো বেশি হয়ে থাকে, যেখানে পর্যটন কেন্দ্র, যেখানে লোক সমাগম বেশি, বিশেষ করে সেই হোটেলগুলোতে এগুলো আরও বড় ধরনের হয়ে থাকে। আমার কথা হলো, আমি কিছু কথা বলবো। এই যে হোটেলের কিছু নিয়মকানুন আছে, তার মধ্যে একটা বড় নিয়মকানুন ভুল হলো এই যে আপনারা হোটেলে 12টায় চেকিং। এখন প্রশ্ন হলো, এটা বড় ধরনের ভুল কি করে হলো? ভুল হলো যে ভাই, আপনারা যা সময় বেঁধে দিয়েছেন 12টায় হলো চেকিং, 12টার মধ্যে আপনাকে রুম খালাস করতে হবে। এই যে নিয়মটা করেছে, এ কি নিয়ম করেছে গাঁজা টাজা খেয়ে বলেন? এই নিয়মটা হলো ভুল নিয়ম। কারণ হলো, নিয়ম করার উচিত ছিল 24 ঘন্টা আপনি যখন থেকে উঠবেন তার থেকে ঠিক তখন থেকে 24 ঘন্টা পর আপনি বিল পে করা বা 24 ঘন্টার পর চেক করা, চেকিং করা বা হোটেল ত্যাগ করা। এখন প্রশ্ন হলো, আমি যদি রাত 11টায় হোটেলে উঠি, অথবা আমি যদি সন্ধ্যা 7টায় হোটেলে উঠি, অথবা আমি যদি বিকেল 5টায় হোটেলে উঠি, তাহলে আমাকে তো দিনের বেলায় 12টায় বের করে দিতে পারেন না। এখন আপনারা অনেকে বলবেন যে কেন পারবে না, কারণ হোটেলে 12টায় তো চেকিং হবে না। আমি যদি হোটেলে উঠি, আমার থেকে তো টাকা আপনারা কম নেবেন না, কম নেবেন কি? তাহলে আপনারা নিয়ম করা লাগতো যে মনে সাপোজ ধরেন 12 ঘন্টায় 500 টাকা হোটেলে বিল, তো তারই মধ্যে যদি 12টায় চেকিং হয়, আমি যদি রাত 8টায় উঠি, 9টায় উঠি, 10টায় উঠি, তাহলে এই 12টায় যে আমি হোটেল রুম ত্যাগ করতেছি বা হোটেলটা ছেড়ে দিচ্ছি, তাহলে যেই কয় ঘন্টা আমার 12 ঘন্টা পূরণ হতে বাকি আছে, এইগুলো টাকা বাদ পড়ে যাবে, এই টাকা সে পাবে না। অর্থাৎ 500 টাকার মধ্যে আমি যদি 6 ঘন্টা কম থেকে থাকি, তাহলে 6 ঘন্টার টাকা বাদ পড়বে। কারণ হলো আপনারা হোটেল চেকিং 12টা লাগাবেন, 12টায় পর হোটেল মানে ত্যাগ করতে হবে, এটা আপনারা মানবেন, অথচ টাকার বেলায় আমার যে 12 ঘন্টা পড়েই নি, অর্থাৎ 12 ঘন্টা আমার পূর্ণ হলো না, তাহলে সেক্ষেত্রে আমি তাহলে এই 12 ঘন্টারই টাকা আমি এই টাকাগুলো এত টাকা কেন দিব? এই যে নিয়মটা যারা করছে, আপনারা অনেকে বিদেশের সাথে বলতে পারেন যে বিদেশ দেশগুলোতে এভাবে চলে। বিদেশে একটা ভুল করলে আমাদের যে সেই ভুল বয়ে বেড়াতে হবে, কোথাও লেখা আছে কি? আপনারা বলেন, কোথাও কি লেখা আছে? এর উত্তর জানিয়ে আপনারা জীবনেও দিতে পারবেন না। কারণ হলো এটা আপনারা অন্যায় করতেছেন। আমার কথা হলো, আমি যখন হোটেলে ইন করব, প্রবেশ করব, বা হোটেলে আমি রুম যখন বুক করব, ঠিক সেই সময় থেকে খাতায় লেখা থাকবে যে আমি এই সময় হোটেলে প্রবেশ করেছি, আমি বের হব কোন সময়, সেই সময়টাও লেখা থাকবে যে কোন সময় বের হলে আমার 12 ঘন্টা পূর্ণ হবে। এবার আসি আরেক কথায়। অনেকে আছে যে এই যে আপনারা কি করেন, হোটেলগুলোতে দেখা গেছে যে অনেক হোটেলগুলোতে অনেক বেশি ভাড়া নেন। আমার কথা হলো, বাংলাদেশে হোটেলগুলোতে ভাড়া মানি 1000 টাকার উপর কোনো ভাড়া নেওয়াই যাবে না। এর কারণ হলো, আমি যদি নর্মাল হোটেলে উঠি তাহলে আমার ভাড়া হবে কত? রাতে থাকার জন্য ভাড়া হবে 100 টাকা, আমি যে ফ্যান কারেন্ট ব্যবহার করব এই জন্য 100 টাকা, 200 টাকার মধ্যে এনাফ। আমি যদি তার থেকে আরেকটু উন্নত হোটেলে উঠি, যেগুলো ভালো মানের হোটেল, এখানে ভাড়া হওয়া লাগবে আমার রাতে থাকার জন্য 200 টাকা আর 50 টাকা বা 100 টাকা কারেন্ট পানি বিল এগুলো। আর যদি আমি খাবার দাবার গ্রহণ করি তাহলে 500 টাকা, বা খাবারের উপর বিশেষ করে দাম কম বেশি হতে পারে। তাহলে এই 500 টাকার উপর কোনো হোটেল ভাড়া চলবে না। আর এসি থাকলে আর কি 500 টাকা। আর যদি এর চেয়েও 5 স্টার ভালো মানের হোটেল হয় তাহলে সর্বোচ্চ 1000 টাকা। এর উপর মনে হয় হোটেল ভাড়া নেওয়া ঠিক না। আমি অনেক জায়গায় দেখেছি অনেক হোটেলে করে কি, আপনি যখন সিঙ্গেল কোনো রুম নিতে যাবেন আপনাকে যেই বিপাকে পড়তে হবে, বলবে কি সিঙ্গেল রুম তো নাই, তাহলে আপনি ডবল রুম দিতে হলে এত টাকা দিতে হবে। ভাই আমি একা মানুষ, সিঙ্গেল রুম নাই, ডবল রুম যদি তুমি দাও, তাহলে ডবল রুমে দিলে তো আর দুইজন ব্যক্তিকে দিচ্ছ না, একজনকেই দিচ্ছ, তাহলে তোমাকে সিঙ্গেলেরই টাকা রাখতে হবে। রুম তোমাদের ফাঁকা নেই, এটা তোমাদের ব্যর্থতা। আমার এখন আরেকটা প্রশ্ন হলো, এই যে আমার হোটেল মালিকগুলো, এই চক্রগুলো আমাদের সাথে এত বাজে ব্যবহার করে যা বলার মতো নাই। সব হোটেল যে এরকম তা বলছি না, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। অভিজ্ঞতা বলতে কি, এই যে ভিডিওগুলো চতুর্দিক থেকে বলছি, তারপরে এটা সবচেয়ে আমার খারাপ লাগে যে আমি রাত্রে 10টায় যদি আমি হোটেলে ইন করি, কোনো কাজে গিয়েছি আমি ফিরতে পারিনি, হোটেল আমাকে থাকতে হবে, কিছু কাজ বাকি আছে পরের দিন, কারণ আমি এসে আবার অত দূর গিয়ে কাজ করব বিষয়টা এমন নয়। তো দেখা গেল আমি যদি হোটেল রাত 10টায় নিই, তাহলে আমাকে দিনের বেলা 12টার মধ্যেই কেন আমার হোটেল ত্যাগ করতে হবে? কারণ হলো আমি মনে করি যে এটা আমাদের জন্য সবচেয়ে বড় ভুল। কারণ হলো এখন থেকে নিয়ম করতে হবে নতুনভাবে যে হোটেলের ভাড়া অধিক পরিমাণে নিচ্ছে, এগুলো ভাড়া কমাতে হবে। এবং এই যে হোটেলের মধ্যে মশা থেকে থাকে, আমি যদি 200 টাকাতে কোনো হোটেল রুম নেই, একটা উদা এক্সাম্পল দিচ্ছি, তাহলে সেখানে যদি আমি মশার কামড় খাই তাহলে এটা আমার জন্য কষ্টজনক। আমার মনে হয় আমি 200 টাকা দিলাম বা 300 বা 400 টাকা হোটেল ভাড়া করলাম, এত টাকা হোটেল ভাড়া উচিত না। এক রুম এক জায়গায় থাকবো সর্বোচ্চ 200 টাকা। আমার কথা হলো এর সাথে পানির বোতল একটা দিতে হবে এবং এর সাথে মশার মারার যে স্প্রে থাকে এটা দিতে হবে। এখন যদি টিভি, ফ্যান বা লাইট এগুলো নষ্ট হয়ে যায় তাহলে এক্ষেত্রে বর্ডারদের কোনো জরিমানা লাগবে না, কারণ এটা হোটেল মালিককে বহন করতে হবে। কারণ টিভি চলতে চলতে বন্ধ হয়ে যেতেই পারে, লাইট যে কোনো মুহূর্তে নষ্ট হয়ে যেতে পারে, এটার কেউ এগুলো জিনিসের কেউ গ্যারান্টি দেয় না। কল মানে দেখা গেছে আমি শাওয়ার নিতে গেছি, ট্যাপ চলতে চলতে বন্ধ হয়ে গেছে, অথবা যদি অনেক হোটেলে প্লাস্টিকের মানে কি থাকে ওই যে ট্যাপগুলো থাকে, পাক দিয়েছেন ভেঙে গেছে, এই জরিমানা তো আমরা বহন করতে পারবো না। কারণ হলো হোটেল মালিককে লাভ লস দুটা মিলেই ব্যবসা, শুধু আপনারা লাভই করে যাবেন আপনাদের লস হবে না, এটা তো হতে পারে না। এগুলো হয় একটা অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্টের কোনো জরিমানা হওয়া, এটা তো আর রোডে অ্যাক্সিডেন্ট না মারা গেছে এটা না। এই জিনিসগুলা যেহেতু আমার একটা মানুষ মারা গেলে এর প্রাণ চলে গেলে প্রাণ ফিরে আসে না, কিন্তু এই ট্যাপ এই টিভি এগুলো ঠিক করা যায়, যেহেতু এগুলো নষ্ট হলেও এগুলো ঠিক করা যায়, পুনরায় উদ্ধার করা যায়, ফিরিয়ে আনা যায় অথবা আরেকটা নেওয়া যায়। এক্ষেত্রে এই জিনিসগুলো হোটেল মালিককে বহন করতে হবে। তুমি আম খাবে আর আমের আটিটা খাবে মানে নিজে সামাল দিবে না, এটা তো হতে পারে না। আমার কথা হলো যখন মানুষ হোটেলে প্রবেশ করবে, প্রথম দাবি হোটেলে যে প্রবেশ করবে, প্রবেশ করার সময় থেকে নিয়ে তাকে 12 ঘন্টা, আমি যদি রাত 7টায় উঠি পরের দিন রাত 7টা পর্যন্ত আমাকে সময় দিতে হবে, কারণ 12 ঘন্টা না হওয়া পর্যন্ত আপনারা কেউ আমাদেরকে হোটেল থেকে বের করতে পারেন না, তাহলে টাকা নিতে পারবেন না, টাকা আপনার কম নিতে হবে। 12 ঘন্টায় কয় ঘন্টা পূরণ করতে 12 ঘন্টা মানে হয়নি, এই কয় ঘন্টার টাকা আপনাদের কম নিতে হবে, তাহলে এই নিয়মগুলো মানবো। নতুবা আমি যখন ইন করব হোটেলে প্রবেশ করব, সেখান থেকে নিয়ে 24 ঘন্টার মেয়াদ আমাকে দিতে হবে। আর একটা কথা হলো পানির বোতল দিতে হবে এবং কয়েল না দিয়ে, কয়েল দিয়ে অনেকে আছে কয়েলের ইয়ে সহ্য করতে পারে না, হয় আপনাকে মশারি দিতে হবে, নাহলে এই যে স্প্রে আছে স্প্রে দিতে হবে যাতে কোনো মশা না থাকে। এবং অনেক হোটেলগুলোতে ছারপোকা থেকে থাকে, ছারপোকা যেন কোথাও না থাকে, টিকটিকি, তেলাপোকা, মশা এগুলো না থাকে, হোটেল যাতে সবসময় ক্লিন থাকে, সুন্দর থাকে। আর একটা কথা হলো যে অনেক হোটেলগুলোতে দেখা গেছে যে নিরাপত্তাহীনতায় ভোগে। আমার কথা হলো আবার দেখা গেছে যে তারা মানে এমনভাবে হোটেল, এই অনেক জায়গায় দেখা যায় সিসি ক্যামেরা থাকে, ইয়ে থাকে। আমার মনে হয় সিসি ক্যামেরা শুধু রিসেপশনে থাকবে এবং রিসেপশন রুম থেকে একটু আলাদা থাকতে হবে। কারণ হলো যদি কেউ হানিমুনে যায় বা যদি কেউ বেড়াতে যায়, কোনো দম্পতি বেড়াতে যায়, আপনারা যদি ওই দরজার সামনেই বসে থাকেন, সাপোজ আমি কক্সবাজারে আমি আমার ওয়াইফকে নিয়ে হানিমুনে গেলাম, এখন যদি আপনারাই ওই দরজার সামনে বসে থাকেন বা এইরকম দেখা গেছে রিসেপশন যদি দরজার সাথেই হয়ে থাকে, তাহলে তাদের যে এই যে হানিমুন করতে যায় তখন এই হানিমুনে তারা পূর্ণতা পায় না। এটা হলো আপনাদের কারণে। এই জন্য বলছি যে আপনারা কাইন্ডলি এই মানুষগুলোকে হয়রানি করবেন না। বিশেষ করে কক্সবাজার প্রচুর পরিমাণে হয়রানি করা হয়, যে হয়রানির কথা বললে শেষ হবে না। এই জন্য আমি বলছি এই হোটেলগুলো যদি এই নিয়মে সহজ সরল কিছু নিয়ম করা হবে, এই নিয়মে কম টাকায়, আপনারা দেখে থাকবেন যে হোটেল ভাড়া অনেক নিয়ে থাকে যখন মানুষ বেশি হয়ে যায়। হোটেল ভাড়া বাংলাদেশে 1000 টাকার উপর কোনো হোটেল ভাড়া চলবে না, এর উপর হবে না। এরকম নিয়ম করুন এবং মানুষ যখন ইন করবে তার থেকে ঠিক 24 ঘন্টা পর সে হোটেল ত্যাগ করবে, এর আগে ফোর্স করা যাবে না, ত্যাগ করার মানে নির্দেশ দেওয়া যাবে না যে 12টায় আপনাকে বের হতে হবে, কখনোই না। কারণ আমি রাত 10টায় আসছি আর কেউ দিনের 12টায় আসছে, তাহলে কি দুটো এক হলো? তাহলে কি আমার 12 ঘন্টা কি পূর্ণতা পেলো? পেলো না। মশা, ছারপোকা, তেলাপোকা এগুলো না থাকে, ক্লিন থাকতে হবে। অনেক হোটেলের বাথরুম নষ্ট থাকে, এগুলো সবসময় দেখতে হবে। কেউ ওঠার আগে, আপনার কাউকে রুম দেওয়ার আগে সে রুমটা চেক করে নেবেন যে বাথরুম, পানি সব কিছু ঠিক আছে কি না। এখন চলতে চলতে টিভি নষ্ট হলে সেই দায় কিন্তু এই বর্ডারদের হবে না, যারা হোটেল কর্তৃপক্ষকেই এটা বহন করতে হবে। কারণ লাভ লস মিলেই ব্যবসা, কোনো জিনিস যদি লস হয়ে যায় সেটা আপনাকেই বহন করতে হবে। এই যারা বেড়াতে আসছে, পর্যটক যারা, অর্থাৎ যারা ভ্রমণে আসছে, তারা এই দায়ভার কখনোই গ্রহণ করবে না। আপনারা যদি এই নিয়মগুলো মানতে পারেন তবে হোটেল চালাতে পারবেন, নতুবা না। এই যে আপনারা অনেকে হয়রানি করেন, হোটেলে যাওয়ার পর অনেকে বলে মোবাইল হারিয়ে গেছে, এই যে হোটেলে আপনারা চুরি করেন, এটা কিন্তু খুবই জঘন্য জিনিস। অনেকেই আঙুল তুলেছে যে এই রামাদা হোটেলে যাওয়ার পর কারো মোবাইল হারিয়েছে। শুধু এই হোটেল না, অনেকে হোটেলে বলে, যেরকম আমার একটা ফ্রেন্ড বলেছিল, হোটেলে গেছে, গিয়ে দেখে উনি চাবি আর কি, চাবি হোটেলে মানে সিঙ্গেল একটা কারণবশত হোটেলে গেছে, বেড়াতে গেছে, গিয়ে হোটেলে থাকছে, রাত্রে সে আসতে পারেনি ডাক্তার দেখার কারণে। তো উনি সকালবেলা গেছে নাস্তা খেতে বাইরে, এসে দেখে তার রুম খোলা। আমার প্রশ্ন হলো, আপনারা তো চাবি দিয়ে দেন, তালা মানে আমাকে হাতে যখন চাবি দেন, আমি যখন তালা লক করে আসি দরজা, তাহলে তো আপনারা খুলতে পারেন না। এটা জঘন্য থেকে জঘন্য কাজ।
এই আমার একটা ফ্রেন্ডের সাথে এরকম হয়েছে যে উনি ডাক্তার দেখাতে গেছেন, ডাক্তার দেখাতে অর্থাৎ জানেন যে ক্লিনিকে ডাক্তার দেখাতে গেলে অথবা পিজিতে ডাক্তার দেখা দূর থেকে গেলে ওখানে হোটেল নিয়ে থাকতে হয়। আপনি ওখানে তার যে কোনো ঢাকায় যে কেউ আর তো বাসায় কারো ওঠা সম্ভব না, অনেকের আত্মীয় নাও থাকতে পারে বা থাকলেও অনেকে আত্মীয় বাড়িতে ভেজাল করতে চায় না। তো দেখা গেছে যখন ডাক্তার দেখাতে গেছে হোটেলে উঠছে, হোটেলে ওঠার পর কী করছে জানেন, সকালবেলা যখন নাস্তা খেতে বের হয়েছে ওর কাছে তো চাবি আছে, লক করে চলে গেছে। নাস্তা খেয়ে এসে দেখে তার রুম খোলা। তখন বলছে এই আমার রুমে চাবি আমার কাছে, আপনারা ঢুকলেন কেন? তখন বলছে আসলে আমরা তো পরিষ্কার করি, মানে বলছে আপনি তো নাই, তো রুমগুলো তো আমরা পরিষ্কার করি, এই জন্য আমরা খুলছি, খুলে রুমটা পরিষ্কার করতেছি। আমার কথা হলো কেউ যদি হোটেলে না থাকে, তার ব্যাগ রাখা আছে, ব্যাগ রেখে টাকা পয়সা আছে, মোবাইল পর্যন্ত সে রেখে গেছে, মানে দেখে যে তার একটা চেনও খোলা, ওর সন্দেহ হয়েছে যেখানে চেন খোলা নিশ্চয়ই টাকা নিতে লাগছিল। গিয়ে দেখে যে তার ব্যাগ এরকম আর কি। এই যে কর্ম, আমার কথা হলো যদি কারো কাছে যতক্ষণ পর্যন্ত চাবি থাকবে ওই হোটেল সে ত্যাগ না করবে, এর আগে কোনো পরিষ্কার চলবে না। আপনারা যখন রুম পরিষ্কার করার পরেই তাকে থাকতে দেবেন। তার থেকে ঠিক যখন 12 ঘন্টা হয়ে যাবে, অর্থাৎ 24 ঘন্টা বা 24 ঘন্টা যখন এই সময়টা পার হয়ে যাবে, তারপরে ওই যখন রুম ছেড়ে দেবে তারপর আপনারা পরিষ্কার করবেন। কেউ থাকা অবস্থায় পরিষ্কার করবেন না। যদি সে অনুমতি দেয় যে আমার হোটেল আমার রুমটা নোংরা হয়ে গেছে, আপনারা এসে পরিষ্কার করে দেন, তবেই আপনারা ঢুকতে পারবেন, নতুবা আপনারা কেউ হোটেলে ঢুকতে পারবেন না। কারণ হলো অনেকের মোবাইল হারায়, বলছে কি ব্যাপার আমি তো মোবাইল চার্জে দিয়ে গেছি, এসে মোবাইল নাই। কয় আপনার কোথাও ভুল হচ্ছে। হোটেল কর্তৃপক্ষ কি বলে যে না ভাই আপনি সাথে নিয়ে গেছেন, হয়তো হারিয়ে গেছে। বলে না রে ভাই আমি তো রুমে রেখে গেছিলাম। ইভেন কি একজন বর্ডার উনি বলেছেন যে আমি টাকা ব্যাগে রেখে চলে গেছি, বাহিরে লক করে চলে গেছি, অথচ আমি এসে দেখি ব্যাগে টাকা নেই। তার মানে কি দাঁড়ালো? এর মানে এটাই দাঁড়ালো এই হোটেল কর্তৃপক্ষ এর সাথে জড়িত আছে। এই চক্রগুলো আপনি যখন দেখেন যে ওরা সিসি ক্যামেরায় দেখে যে কত দূর আছে দূরত্ব, বা যখনই প্রবেশ করবে ঠিক তখনই এরা কি করে দ্রুত রুম বন্ধ করে দেয়। কারণ হলো এরা ব্যাগটাকে হাতায় যে টাকা আছে কিনা। আমার কথা হলো একটি সুতাও যদি হারায় এই দায় হোটেল। যদি এই যে টাকা পয়সা যে হারাচ্ছে, মোবাইল হারাচ্ছে, বা আপনারা রুম ক্লিন করবেন বলে, পরিষ্কার করবেন বলে আপনারা হোটেলে ঢুকে পড়ছেন, এই জিনিসটা একেবারে অন্যায়। যতক্ষণ পর্যন্ত আমি হোটেল রুম ছেড়ে না দেব, যেহেতু আমি যখন কোনো রুম নিয়েছি, বুকিং দিয়েছি, আমি রুমে প্রবেশ করছি, তখন আপনি পরিষ্কার করে দিয়েছেন, আপনার আর পরিষ্কার করার দরকার নেই যতক্ষণ আমি থাকবো। যখন আমি হোটেল রুম ছেড়ে দেবো, চলে যাব, তারপর এসে ক্লিন করবেন অন্যজন ওঠার আগে, হয়ে গেল। তাহলে এই যে নিরাপত্তা, কারো মোবাইল হারানো, কারো টাকা পয়সা হারানো, আমার কথা হলো অনেক হোটেলে সিসি ক্যামেরাও থাকে না, এটা আরও বড় বিপদ। আমার কথা হলো এই নিরাপত্তা দায়িত্ব আপনাদের নিতে হবে। একটি টাকাও যদি হারা যায়, একটু সুতাও যদি হারা মানে খোয়া যায়, তাহলে এই দায়ভার আপনাকে নিতে হবে। যত টাকায় হারাক না কেন এটা আপনাকে কিন্তু বহন করতে হবে। কারণ যখন কোনো মানুষ হোটেলে ওঠে সে মিথ্যা কথা জীবনেও বলবে না, বলবে না যে টাকা হারাইছে, বলবে না মোবাইল হারাইছে। একটা মানুষ মিথ্যা কথা এই কাউকে দোষারোপ করতেই পারে না। এই জন্য বলছি, হোটেল কর্তৃপক্ষ আগেই সতর্ক করবে যে আমি আপনাকে এই সব কিছু বুঝিয়ে দিয়েছি, এই চাবি আপনার, এই হোটেল রুমে আর কেউ প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত আপনি এই নাম্বার থাকবে রুমে রুমে, এই নাম্বারে ফোন দিয়ে যদি কাউকে ডাকেন বা রিসেপশনে এসে যদি আপনার কোনো জিনিস প্রয়োজন হয় রিসেপশনে এসে বলবেন, আমরা রুমে ঢুকবো না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আপনারা রুম ত্যাগ না করবেন। এবার আসি আরেকটা কথায়। মূল কথা হলো, অনেকেই দেখবেন এই যে অবৈধ যে জিনিসগুলো রয়েছে, যেরকম মাদক, এগুলো খায়। তো এটা আগে হোটেল কর্তৃপক্ষকে জানাবে যে হোটেলে কোনো ধরনের এই যে মানে যে খাবারগুলো বাংলাদেশে বৈধ নয়, যেরকম মদ, এগুলো খেতে পারবে না। অনেক হোটেল কর্তৃপক্ষ এগুলো সরবরাহ করে থাকে। আমি তাদেরকে একটা কথাই বলবো, বাংলাদেশের সরকারকে, বার এবং যারা মদ বিক্রি করে এগুলো একবার চিরতরে বন্ধ করেন, এই কোম্পানিগুলো বন্ধ করে দেন। কত ছেলে মেয়ে এর কারণে নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা কোম্পানিগুলো বন্ধ না করে এই দুই একজন গ্রামের মানুষগুলোকে ধরেন, এটা আমার খুব খারাপ লাগে। এই জিনিসগুলো আমার বোঝা আসে না। আমার কথা হলো, আমার বাড়িতে যেরকম নিরাপদ, আমি যেরকম স্বাচ্ছন্দ্যে বসবাস করি, আমার বাড়িতে যেরকম কোনো দুশ্চিন্তা হয় না, ঠিক তেমনই হোটেলগুলোতে যেন মানুষ মনে করে যে আমি নিজের বাড়িতে আছি, আমার কোনো সমস্যা হচ্ছে না। যদি কোনো বর্ডারের সমস্যা হয়, তৎক্ষণাৎ সাথে সাথে সে হোটেল কর্তৃপক্ষ সেটাকে সমাধান করে দেবে, যাতে কোনো বর্ডার কষ্ট না পায়, যাতে কোনো বর্ডারে মনে না হয় যে আমি এমন জায়গায় আসছি যেখানে আমি অস্বস্তি বোধ করছি, যেন মনে হয় যে না, নিজের বাড়ির মতো এটা নিরাপদ। যদি আপনার সিকিউর হন, ইনসিকিউর যদি না হন, যদি আপনারা নিরাপত্তা দিতে পারেন নিজের বাড়ির মতো করে, তবে আপনারা হোটেল খুলুন, তবে আপনারা হোটেল চালু করুন। এবং সেই সাথে মানুষকে 24 ঘন্টার সময় দেওয়া, যে মানুষ এখন রাতের 10টায় উঠলো, দেখা গেল যে দিনের 12টায় তাকে বের হতে হচ্ছে। 24 ঘন্টায় সময় দিতে হবে। আমি যদি যেরকম আজকে দিনের 12টা হচ্ছে, পরের দিন 12টা পর্যন্ত আমাকে সময় দেওয়া হয়, এই 24 ঘন্টা আমি যদি 12টায় না উঠে থাকি, ঠিক কেউ যদি ইচ্ছা করে 2 ঘন্টা পর বের হয়ে যায়, বের হয়ে যেতে পারে। কেউ যদি দেখা গেল যে তার 24 ঘন্টা লাগছে না, ও সকাল 9টায় উঠে গেল, করণীয় কিচ্ছু নাই, সেক্ষেত্রে তাকে পেমেন্টটা করতে হবে। আর যদি কেউ বলে যে না, আমি এখন থেকে নিয়ে আমি 24 ঘন্টায় পর্যন্ত থাকবো, তাহলে এটা আপনাদের কোনো কিছু করার নাই। কারণ হলো প্রতিটা হোটেলে একই নিয়ম থাকবে, যে যখন থেকে প্রবেশ করবে ঠিক তখন থেকে 24 ঘন্টা তার সময়। অর্থাৎ আমি যদি রাত 10টায় প্রবেশ করি, তাহলে পরের দিন রাত 10টা পর্যন্ত আমাকে সময় দিতে হবে। কারণ হলো এটা আমার প্রাপ্য 24 ঘন্টা। হ্যাঁ, এর আগে পরে আমি যে কোনো মুহূর্তে বের হয়ে যেতেই পারি। মানুষ তো আর অমানুষ না, তাই না? আর অমানুষের সাথে সাথে আপনাকে 24 ঘন্টায় আমাকে সময় দিতে হবে। এর পেমেন্ট আমি যে করলাম, আমি যে হোটেলে বুকিং দিলাম, দেওয়ার পর আমি টাকা দিলাম, সাপোজ আমি 500 টাকায় আমার রুম ভাড়া অথবা 200 টাকা রুম ভাড়া, আমি 200 টাকা রুম ভাড়া দিলাম, যখন আমি রুম নিব ঠিক তখন থেকে নিয়ে 24 ঘন্টা আমার সময়।
এর মধ্যে আমি চাইলে বের হয়েও যেতে পারি, চাইলে আমি ওই 24 ঘন্টা পরিপূর্ণ থাকতেও পারি, কিন্তু আপনারা কেউ ফোর্স করতে পারেন না দিনের 12টার মধ্যেই আপনাকে হোটেল রুম ছেড়ে দিতে হবে। এটা বলা মানে তার সাথে অন্যায় করা। যদি আপনারা এই নিয়মে রাখেন তাহলে আমি মনে করি যদি 200 টাকা হোটেল ভাড়া হয় বা 500 টাকা, তাহলে যেহেতু আমি রাত 10টায় উঠছি, আমাকে এখন 12টার মধ্যেই হোটেল রুম ত্যাগ করা হচ্ছে, তাহলে তো আমি 24 ঘন্টা পরিপূর্ণ সময় পাইনি বা থাকিনি। তাহলে যে কয় ঘন্টা আমি থাকিনি এই কয় ঘন্টার টাকার বিল কম নিতে হবে, কারণ যেহেতু 24 ঘন্টা হয়নি। কারণ আমি নিজ ইচ্ছায় তো যেতে চাচ্ছি না, আপনাদের ইচ্ছায় যদি আমাকে চলতে হয় তাহলে 24 ঘন্টা থেকে যেই কয় ঘন্টা আমার বাদ পড়ে গেল সেই কয় ঘন্টার টাকা কম নিতে হবে। আর আমার ইচ্ছায় যদি হয় তাহলে আমি 1 ঘন্টা থাকি 2 ঘন্টা থাকি না কেন, বা আমি 24 ঘন্টা থাকি না কেন, সেক্ষেত্রে আমি এই যে 200 টাকা যদি হোটেল ভাড়া হয়ে থাকে আমি 200 টাকায় দিতে হবে আমাকে। আশা করি আমি যদি ভুল বলে থাকি আপনারা কমেন্টে জানাবেন। আর হোটেলে ওঠার পরে আপনাদের সাথে কি কি অভিজ্ঞতা হয়েছে, কি কি অন্যায় হয়েছে, এগুলো কমেন্টে জানাবেন, যাতে করে এই নিয়মগুলো এমনভাবে বাংলাদেশে তৈরি হয় যাতে এই মানুষ আর কোনো মানুষ কষ্ট না পায়।